এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতার মুখোশ খুলে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট ব্যাংকের রাজনীতি করছেন বাংলার মুখ্যমন্ত্রী, এমনই অভিযোগ করলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সোমবার সিএএ নিয়ে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারির আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলায় এই আইন আটকানোর যাবতীয় চেষ্টা করা হবে, তিনি সকলের আগে পথে নামবেন, এমন কথাও বলেছেন। মঙ্গলবার একের পর এক সভা থেকে নাগরিকত্ব আইনের বিরুদ্ধে তোপ দেখেছেন মমতা। হাবড়ার পর শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চ থেকেও সরব হন মুখ্যমন্ত্রী। আর নতুন এই আইনের বিরোধিতা করায় মমতার বিরুদ্ধে সরব হয়েছেন কেন্দ্রীয় মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি। মঙ্গলবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর জনসভায় যোগ দিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেন তিনি। বাংলায় এসে স্মৃতি দেবী বলেন, ভারতের একটাই লক্ষ্য ছিল, বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তানের হিন্দু, শিখ সহ অন্যান্য ধর্মাবলম্বীরা যারা এদেশে শরণার্থী হয়েছেন তাদেরকে ভারতের নাগরিকত্ব দেয়া, যা নরেন্দ্র মোদী বাস্তবায়িত করেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই হিন্দু বিরোধী, তাই শুধুমাত্র রাজনীতি করার জন্য সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রীর মতে সিএ লাগু হতেই ভোট হারানোর ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এতদিন সিএ নিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে ভুল বোঝানো হচ্ছিল। জেলা সভাপতিদের বিষয়টি নিয়ে সাধারণ মানুষকে বুঝিয়ে বলারও নির্দেশ দিয়েছেন স্মৃতিদেবী। প্রসঙ্গত, লোকসভার আগে নাগরিকত্ব সংশোধনী আইন লাগু হওয়ার জল্পনা ছিল, বাস্তবে হয়েছেও তাই। গত সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছেন, যেখানে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য এদেশে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে।